হ্যালো বন্ধুরা, আপনাকে সবাইকে স্বাগতম মদন টিভি থেকে। আপনারা কি জানেন দেশে কি ঘটছে? জানেন না তো? আমি নিজেও জানি না। এই মুহূর্তে যা ঘটছে তা ঘটে যাচ্ছে, আমরা শুধু দেখছি। কি আপনারা কি দেখতে চান? তাহলে চলেন দেখে আসি আমাদের পার্শ্ববর্তী এলাকায় কি ঘটছে। তাহলে আমরা সরাসরি চলে যাব মদন টিভির রিপোর্টারের কাছে। সে আজকে জানাবে কোনখানে কি পরিস্থিতি হচ্ছে। তাহলে চলেন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি মদন টিভি থেকে। আজকে আপনাদের জানাবো আজকের আবহাওয়া কেমন আছে বা এলাকার পরিস্থিতি কেমন। আসলে এইখানে যা ঘটছে তা কিন্তু আপনারা জানেন না। আসলে ঘটনাটি আমরা জানি না, কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ জানিয়ে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমরা চেষ্টা করতে বিফল হব। আমরা এখন যেখানে আছি এখানে কিন্তু প্রচন্ড রোদ, আর এই প্রচন্ড রোদে কিন্তু বন্যার সম্ভাবনা বেশি। এখানে যে রোদ পড়ছে এই রোদে আজকে বা কালকের ভিতরে বন্যার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই ওই রোদে বন্যার হাত থেকে বাঁচার জন্য সবাই বৃষ্টির জন্য দোয়া করে যাচ্ছে। তাহলে চলেন আপনাদের কি এলাকাটা ঘুরে দেখাই। ও মাই গড, ওইগুলা কে? চলেন সামনে গিয়ে দেখে আসি। ও মাই গড, আমাদের বাংলাদেশে এই নাইজেরিয়ান টিকটকার কোত্থেকে এসেছে বা কোথা থেকে এসেছে, চলেন জিজ্ঞেস করি। হেই ব্রো, তুমি কোথা থেকে এসেছো?
Why bro? Why? Why নাই? Why bro? Why bro?
Why?
আচ্ছা, এই মাথায় এইসব গুকালার করে এখানে নাচানাচি করছো, এটার মানেটা কি?
আমি বাংলাদেশে একটা টিকটকার। তোমার কি সমস্যা? তুমি কে?
আমি একজন বাংলাদেশের সাংবাদিক। আমি কি তোমাকে জিজ্ঞেস করতে পারি যে তুমি টিকটক কেন করো?
টিকটক করি লাইলার জন্য।
লায়লার জন্য টিকটক করো? লায়লা তো তোমার খালার বয়সী।
ভালোবাসা বয়স মানে না।
আপনারা তো দেখতে পারতাছেন এই ছোট্ট একটি বাচ্চা একমাত্র ভিডিও করে লায়লার জন্য, কারণ লায়লাকে সে পছন্দ করে। আপনারা তো সবাই দেখলেন যে এটুকু একটা বাচ্চা শুধুমাত্র ভিডিও করে লায়লার জন্য, কারণ লায়লাকে তার ভালো লাগে। আমরা কিন্তু এখন অন্য একটি এলাকায় চলে এসেছি আপনাদেরকে শুধু দেখানোর জন্য যে এলাকার পরিস্থিতিটা কেমন আছে। বেশি দেরি না করে এখন এই এলাকার পরিস্থিতি আপনাকে জানানো হবে। তো চলেন বিস্তারিত শুরু করি আমরা। এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি সাইকেল ক্র্যাশ করেছে, তো তাকে জিজ্ঞেস করি কিভাবে ক্র্যাশ করলো। আচ্ছা ভাই, আপনি কিভাবে এখানে ক্র্যাশ করলেন একটু বলবেন?
দেখছেন এই তো আসমানতে পড়ছি।
আপনি তো ভাই মিথ্যা কথা বলতেছেন ভাই, আমার নিজের চোখের সামনে আপনি রাস্তা দিয়ে বললেন, আপনি বলতেছেন যে আসমান থেকে পড়ছেন।
এই মিয়া দেখছেন তাইলে আবার কোন কে?
আসলে ভাই আমাদের সাংবাদিকদের একটা অভ্যাস, সবকিছু নিজের চোখে দেখার পরও আমরা বিস্তারিত জানার চেষ্টা করি।
এই মিয়া এমনি তো ব্যথা পাইছি, আরো প্যাক প্যাক করতেছে।